শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাণিজ্য মেলার মাধ্যমে বাংলাদেশি পণ্যের রপ্তানি বৃদ্ধি পাবে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের দোসররা সুযোগ খুঁজছে বলছেন নবীউল্লাহ নবী। আরও জানিয়ে দেব রিজার্ভ চুরির অর্থ ফেরাতে ফিলিপাইনের সহযোগিতা চাইলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এদিকে গণ ঐক্য ফাটল ধরলে স্বৈরাচার ফেরার সুযোগ পাবে বলছেন ডাক্তার AZM Zahid Hossain. এবং সর্বশেষ জানিয়ে দেব স্লোগানে মুখর শহীদ মিনার, দড়ি লাগলে দড়ি নে, খুনি হাসিনার ফাঁসি দে। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। বাণিজ্য মেলার মাধ্যমে বাংলাদেশি পণ্যের রপ্তানি বৃদ্ধি পাবে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাধ্যমে দেশের অর্থনৈতিক কার্যক্রম সম্প্রসারণ, কর্মসংস্থান সৃষ্টি ও বিদেশে বাংলাদেশি পণ্য রপ্তানি বৃদ্ধি পাবে। তিনি বলেন, দেশীয় পণ্য সামগ্রী বিদেশি ক্রেতাদের সামনে তুলে ধরতে, পণ্য বহুমুখীকরণ, বিদেশি বিনিয়োগ আকৃষ্টকরণ, এদেশের সার্বিক উন্নয়নে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। মঙ্গলবার 31শে ডিসেম্বর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা TITF 2025 উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রতি বছরের মতো এবছরও মাসব্যাপী 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। এ উপলক্ষে আমি মেলায় অংশগ্রহণকারী দেশি বিদেশি শিল্প উদ্যোক্তা, বিনিয়োগকারী, ব্যবসায়ী ও ক্রেতা সাধারণদেরকে শুভেচ্ছা জানাই। তিনি বলেন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একদিকে দেশি বিদেশি ক্রেতাদের উৎপাদিত পণ্যসমূহ দর্শক, ভোক্তা, ক্রেতা ও আমদানিকারকদের সামনে প্রদর্শনের সহায়ক ভূমিকা পালন করছে। অপরদিকে বিদেশি পণ্যের মানদণ্ড, ডিজাইন, ফ্যাশন, চাহিদা ও প্রতিযোগিতার বিষয়ে তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে স্থানীয় উদ্যোক্তাদের ধারণা অর্জনে কার্যকর ভূমিকা পালন করছে। তিনি আরো বলেন, ছাত্র শ্রমিক জনতার বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে অগণিত শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। মেলায় অংশগ্রহণকারী সকল দেশ ও প্রতিষ্ঠানকে পারস্পরিক সহযোগিতামূলক অংশীদারিত্ব তৈরি এবং সমৃদ্ধির পথে একযোগে কাজ করার আহ্বান জানিয়ে তিনি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার TITF 2025 সার্বিক সাফল্য কামনা করেন। আওয়ামী লীগের দোসররা সুযোগ খুঁজছে বলছেন নবীউল্লাহ নবী। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী বলেছেন, এখনো ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র কিন্তু চলছে। সচিবালয় যখন পড়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন অযাচিত ঘটনাগুলো ঘটে চলেছে, আওয়ামী লীগের দোসররা আশেপাশে আছে, তারা সুযোগ খুঁজছে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে কেউ ষড়যন্ত্র করতে পারবে না চাঁদাবাজি ও নৈরাজ্য। তিনি বলেন, গত 17 বছর ধরে দেশের রাষ্ট্রযন্ত্রগুলোর সব জায়গাতেই আওয়ামী লীগ স্বৈরাচারের দোসরদের নিয়ন্ত্রণ ছিল। সেই নিয়ন্ত্রণ থেকে দেশ এখন পর্যন্ত পরিপূর্ণভাবে মুক্ত হতে পারেনি। তারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপি প্রস্তাবিত কমিটির সভাপতি SM Reza Chowdhury ছিলেন, সাধারণ সম্পাদক আনিরুজ্জামান এবং বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরা। রিজার্ভ চুরির অর্থ ফেরাতে ফিলিপাইনের সহযোগিতা চাইলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ বঙ্গভবনে বাংলাদেশের নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত নিনা পালিদা কেইনলে তার পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি ও সহযোগিতা চান। পরে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ সরোয়ার আলম সাংবাদিকদের ব্রিফ করেন। রাষ্ট্রপ্রধান বলেন, 2016 সালে বাংলাদেশ ব্যাংকে চুরি হওয়া 81 মিলিয়ন ডলারের মধ্যে 15 মিলিয়ন ডলার ইতোমধ্যে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে সহযোগিতার জন্য ফিলিপাইনের সরকারকে ধন্যবাদ জানান তিনি। রাষ্ট্রপতি আশা করেন বাকি অর্থ যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনতে এই সহযোগিতা অব্যাহত থাকবে। নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন, বাংলাদেশ সবসময় ফিলিপাইনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে খুবই গুরুত্ব দেয়। বাংলাদেশ এবং ফিলিপাইনের দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করতে যৌথভাবে কাজ করার কথা বলেন তিনি। বাংলাদেশ ও ফিলিপাইনের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, ঔষধ, মাঝারি আকৃতির সমুদ্রগামী জাহাজ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানান। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের তাদের নিজ দেশে ফেরত পাঠাতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশকে আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার নবনির্বাচিত করতে ফিলিপাইনের সমর্থন কামনা করেন। নতুন রাষ্ট্রপতি দায়িত্ব পালনের রাষ্ট্রপতি সার্বিক সহযোগিতা কামনা করেন। তিনি আগামী দিনে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের পাশাপাশি বাণিজ্য বিনিয়োগ বাড়াতে কাজ করবেন। গণ ঐক্য ফাটল ধরলে স্বৈরাচার ফেরার সুযোগ পাবে বলছেন ডাক্তার AZM Zahid Hossain. বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, ক্ষমতায় থাকতে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছে, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। জনক্ষোভে তারা ভেসে গেছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, যে কারণে বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে মানুষের অধিকার হরণের চেষ্টা চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় যে গণ ঐক্য হয়েছে সেটি ধরে রাখতে হবে। গণ ঐক্য ফাটল ধরলে ফাটল দিয়ে স্বৈরাচার প্রবেশের সুযোগ পাবে। মঙ্গলবার সিলেট জেলা ও মহানগর বিএনপির পৃথক সাংগঠনিক সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। নগরের বারুদখানায় একটি পার্টি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ডাক্তার জাহিদ হোসেন আরো বলেন, স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে বিএনপি ৫০০ নেতাকর্মী শহীদ হয়েছেন। ফ্যাসিস্ট সরকার সর্বক্ষেত্রে সীমাহীন লুটপাটের মাধ্যমে অর্থবিত্তের মালিক হলেও এখন লজ্জায় পালিয়ে বেড়াতে হচ্ছে। নিজের ও দলের কৃতকর্মের কারণে লঙ্ঘন সেনের মতো হাসিনাকে দলবল সহ পালিয়ে যেতে হয়েছে। পতিত স্বৈরাচারের পূর্বপুরুষেরাও ফ্যাসিবাদী রূপ ধারণ করেছিল, তারা সব সময় মানুষের অধিকার হরণ করেছে। তিনি আরো বলেন, গণহত্যাকারীদের আগে বিচারের মুখোমুখি হতে হবে, তারপর জনগণ সিদ্ধান্ত নেবে তারা রাজনীতি করতে পারবে কিনা। বিএনপি যে 31 দফা সরকারের রূপরেখা দিয়েছে সেটি জনগণের কাছে নিয়ে যেতে হবে। এই 31 দফায় দেশ ও জাতিকে প্রকৃত স্বাধীনতা ও গণতন্ত্র উপভোগের সুযোগ করে দেবে। স্লোগানে মুখর শহীদ মিনার, দড়ি লাগলে দড়ি নিয়ে খুনি হাসিনার ফাঁসি দে। জুলাই গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় সমাবেশ মার্চ ফর ইউনিটি শুরু হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। ছাত্র জনতা ঢল নেমেছে সেখানে। জুলাই আন্দোলনে হত্যার বিচারের দাবিতে স্লোগান দিচ্ছেন তারা। মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকাল 4টায় কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ শুরু হয়। শেখ হাসিনা ফাঁসির দাবি সম্বলিত বিভিন্ন স্লোগান ব্যানারে লিখেছেন তারা। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ছাত্র জনতা খণ্ড খণ্ড মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত করেন। মানিকগঞ্জ থেকে আসা লুৎফর রহমান বলেন, ছাত্র জনতার হাত ধরে 24 সালে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, স্বৈরাচারের হাত থেকে দেশ রক্ষা পেয়েছে। আজ বিপ্লবীদের মিলন মেলা, আমরা একতাবদ্ধ, এটা প্রমাণ করতেই শহীদ মিনারে হাজির হয়েছে। ছাত্র জনতার হাত ধরে আসা এই স্বাধীনতার মাধ্যমে দেশটাকে নতুন করে গড়তে হবে। অভ্যুত্থানে নিহত শহীদ শাহরিয়ারের বাবা মোহাম্মদ আবুল হাসানের বক্তব্যের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। বক্তব্যে তিনি বলেন, আমার ছেলে মিরপুর 10 নম্বরে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আমাদের এখানে অনেক শহীদ পরিবার আছে এবং আহত পরিবারও আছে। আমার ছেলে নবম শ্রেণীতে পড়তো। খুনি হাসিনা পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। খুনি হাসিনা ও তার মন্ত্রী পরিষদ সহ হেলমেট বাহিনী এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। আমি চাই এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হোক। আমরা কোনো অজুহাত শুনতে চাই না। যদি এই খুনিদের বিচার না করা হয় আমরা রাস্তায় নামতে বাধ্য হব। আমাদের রাস্তায় নামাবেন না, আমরা চাই আমাদের সন্তান হত্যার বিচার করুন। কেন্দ্রীয় শহীদ মিনারে পাদদেশের মঞ্চে আপোষ না, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? একটা একটা খুন ধর, ধৈরা ধৈরা বিচার কর। দিল্লি না ঢাকা, ঢাকা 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 স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের।